আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি একটা গুরুত্বপূর্ণ আমল আজকে আপনাদেরকে বলবো। আপনারা যদি মনোযোগ সহকারে শোনেন এবং এই আমলটা করতে পারেন, তাহলে আপনি কঠিন বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। দেখা গেল আপনি রাতে চলতে চলতে একা হয়ে গেলেন, আপনার ডাইনে বামে সামনে পিছনে কেউ নাই আল্লাহ ছাড়া, আর আপনি আছেন। গভীর রাতে একা চলতেছেন, আপনি পড়ে গেছেন, এরকম একটা সিচুয়েশনে চলে আসছেন। এখন আপনার অন্তরের মধ্যে ভয় লাগতেছে, দেশের অবস্থা তো ভালো না, আপনার কখন কে ডাকাত বা কেউ কোনো দস্যু বাহিনী আপনাকে ধরে অ্যাটাক করে আপনার কোনো জানমালের ক্ষতি করে কিনা, এই ভয় যদি আপনার অন্তরে থেকে থাকে, তাহলে আপনার জন্য এই আমলটা 100% কাজ করবে। আপনি শুধু একটু মনোযোগ সহকারে শুনবেন এবং এই কথাগুলো বা এই আমলটা আপনি একেবারে এমনভাবে জব্দ করে নেবেন, কারণ বিপদ আসতেই পারে, এটা অস্বাভাবিকের কিছু না। কখন যে আপনি একা হয়ে যাবেন, কখন যে আপনার এরকম সামনাসামনি একটা বিপদ চলে আসবে আপনি জানেন না। এজন্য সতর্ক থাকলে কোরআনের আমলের মাধ্যমে আপনি ওই বিপদ থেকে উদ্ধার হতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই। কোরআনের উপরে আস্থা রেখে, রসুলের হাদিসের উপর আস্থা রেখে আপনি আমলটা সাদরে গ্রহণ করে আমলটা মুখস্থ করে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমি বলছি, যদি দেখেন যে আপনি রাতে অন্ধকারে একাই হয়ে গেছেন, ভয় আছে অন্তরের মধ্যে, তাহলে আপনি ওই সময় কি করবেন? সূরা ফাতিহা একবার পড়বেন। তার আগে উজু করে নিলে আরও ভালো হয়, যদি কোনো ব্যবস্থা থাকে। পানি যদি না থাকে তাহলে ওখানে মাটি দিয়ে তায়াম্মুম করে নেবেন। তায়াম্মুমের মাধ্যমেও পবিত্রতা অর্জন করা যায়, এটা তাৎক্ষণিকের জন্য আর কি। এরপরে আপনি সূরা ফাতিহা একবার পড়বেন। এরপরে আয়াতুল কুরসি যদি জানা থাকে,
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم।
এটা হলো আয়াতুল কুরসি। এটা আপনারা মুখস্থ করে রাখবেন, এটা পড়বেন, সূরা ফাতিহার পরে এটা পড়বেন, পড়ার পরে শরীরের মধ্যে একটা করে দম দিবেন। এরপরে আপনি যেই রাস্তার মধ্যে চলতেছেন ওই রাস্তার মধ্যে একটা ফু দিবেন, আর ভেতরে ভেতরে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আমলটি করবেন, আপনি সারা রাত্রি একাই ঘুরবেন। দস্যু বাহিনী বলেন আর ডাকাত বাহিনী বলেন এবং জিন ভূত সব কিছু থেকে আল্লাহ পাক আপনাকে নিরাপদে আপনার গন্তব্যস্থানে আল্লাহ পৌঁছায় দেবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই।